আসসালামু আলাইকুম আ প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য দুইটা আলগা গদি কর্নার সোফা নিয়ে আসলাম। খুবই চমৎকার দুইটা কর্নার সোফা, আলগা গদির কর্নার সোফা। যারা আলগা গদির কর্নার সোফাগুলো পছন্দ করে থাকেন, যারা আল মানে কর্নার সোফা নিতে চাচ্ছেন বা বাট ফিক্সড গদিটা অ্যাভয়েড করতে যাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। এখানে এখানে দুইটা কর্নার সোফাটা আমরা দেখে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ভার্সন টু, একটা ভার্সন থ্রি। এটা আমরা H version two, H version three, দুইটাই অরিজিনাল চট্টগ্রামের সেগুন কাঠ দিয়ে করা, পিওর চিটাগং সেগুন কাঠ এবং খুবই ভালো মানের কাঠ দিয়ে করা। এবং আমরা যেই কালারটা করে থাকি এটা অরিজিনাল ইটালিয়ান শেয়ারলেক লেকার পলিশ করে থাকি। কাঠের কোয়ালিটিগুলো দেখেন খুবই চমৎকার। এটা টু টু ওয়ান এবং ফাইভ সিটারের মধ্যে সোফাগুলো হবে। দুইটা সোফাতেই আপনি two two one five seater এবং একটা সেন্টার টেবিল পেয়ে যাবেন এবং ফোম কাভার, একটা টি টেবিল সহ, এবং টি টেবিলের উপরে টেন মিলি গ্লাস দিয়ে দিব। তো ভার্সন থ্রি যেটা, ভার্সন থ্রির দামটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা এবং ভার্সন টু যেই সোফাটি আছে, ভার্সন টু যে ওটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা। তো দুইটা সোফাই যদি আপনাদের কাছে ভালো লাগে, স্ক্রিনশট দিয়ে আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আপনি আমার শোরুমে এসেও দেখতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।